প্রিয় দর্শক, আমরা যুক্ত হয়েছি চট্টগ্রাম বন্দর নগরীর, যেটা কর্ণফুলী টানেল বলে পরিচিত, সেই টানেলের রাস্তায় এখন আমরা আজ রয়েছি। তো এখানে আজকে যেই এই টানেলের যেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো, আসলে এই টানেলের ভেতরের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই আপনারা সাথে থাকবেন। তো এখানে আপনারা যেই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এই আনোয়ারা থানার এবং কর্ণফুলী থানার আওতাধীন, তার দুই থানার মাঝখানেই কিন্তু এই রোডটি অবস্থিত। তো আসলে দুই পাশে কিন্তু পরিপাটি খুব সুন্দর দৃশ্য এবং গাছগাছালিগুলো রয়েছে। তো এখানে আসলে সুন্দর পরিবেশেই কিন্তু এই যে টানেলটা, টানেলের যেই পথগুলো রয়েছে সেগুলো কিন্তু চলার পথগুলো সবগুলো যেই টানেলের ভিতরের দৃশ্যগুলো আপনাদের দেখানোর। এবং এখানে যেই টানেলটি প্রায় কর্ণফুলীর তলদেশে প্রায় আশি ফিট নিচেই কিন্তু টানেলটি অবস্থিত। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য আশেপাশে বিলবোর্ড ছিল, এগুলো আওয়ামী লীগের যেই বিলবোর্ড ছিল সেগুলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর থেকে কিন্তু এগুলো অপসারণ করা হয়েছে। আপনারা জানেন এটা বঙ্গবন্ধু টানেল নামে নামকরণ করা হয়েছিল, সেটা সরকার পতনের পর পরেই কিন্তু বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজন এসে এগুলো কিন্তু অপসারণ করেছেন। তো আসলে এই যথেষ্ট পরিমাণ এখানে কিন্তু নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। পাশে যেই নৌবাহিনীর নৌবাহিনীর সদস্যরা রয়েছেন, আবার অন্য পাশে বিমান বাহিনীর কিছু সদস্য আমরা দেখতে পেয়েছি। তো টোটালি নিরাপত্তার বেষ্টনীতে কিন্তু এই টানেলটি কিন্তু ঘিরে রেখেছেন। তো এখানে আপনারা আরেকটা জিনিস লক্ষ্য করবেন, সেখানে কিন্তু ছোট ছোট গাড়িগুলো কিন্তু চলতে পারে না। তো আসলে যেই গাড়িগুলো চলে না সেগুলো হচ্ছে আপনার এখানে মোটর বাইক, তারপর আপনার অটো রিক্সা, তারপর টমটম, এই জাতীয় গাড়িগুলো কিন্তু এখানে চলতে পারে না। এর সুন্দর দৃশ্য গুলো আপনারা উপলব্ধি করতে পেরেছেন। তো আসলে আমরা এখানের যেই মনোরম পরিবেশ এবং এত সুন্দর একটা এই টানেল আমরা দেখে আসলে আনন্দিত। এখন দেখেন আমরা বের হয়ে যাচ্ছি, এটা হচ্ছে সিটিতে ঢুকার, পতেঙ্গাতে ঢুকার প্রবেশপথ। তো এই উপরে চাকুনি দেওয়া হয়েছে। এখন কিন্তু আমরা টানেল থেকে বের হয়ে চট্টগ্রাম নগরীতে ঢুকে পড়েছি। তো আসলে কর্ণফুলী টানেলের এই যেই উত্তর পাশে, উত্তর পাশে হচ্ছে আপনার আনোয়ারা, আনোয়ারা, আনোয়ারা উপজেলা পড়ছে এবং এই এরপরে সিটিতে ঢুকার সময় এটা পতেঙ্গা থানার আওতাধীন, পতেঙ্গা থানায় পড়ছে। এই যে এখন বাহিরের দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন আশেপাশে, এগুলো পতেঙ্গা থানার দৃশ্য এবং পতেঙ্গা থানার আওতাধীন এই জায়গাগুলো। তো আসলে মনোরম পরিবেশ, সেখানে আপনারা না দেখলে কখনো বুঝতে পারবেন না। তো আসলে আমাদের চট্টগ্রাম এবং দক্ষিণ চট্টগ্রামের জন্য এটি একটা গুরুত্বপূর্ণ একটি বিষয় বলে আমরা মনে করি, কারণ এখানে আমাদের যে বাণিজ্যিক এই যে বিভিন্ন মিল কারখানা রয়েছে সেগুলোর জন্য কিন্তু বঙ্গবন্ধু টানেলটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেছে এবং দক্ষিণ চট্টগ্রামের মানুষের জন্য কিন্তু চলাচলের জন্য, দ্রুত যোগাযোগের জন্য কিন্তু এই টানেলটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে। তো প্রিয় দর্শক, আমরা টানেলের দৃশ্যগুলো আপনাদের দেখানোর জন্য এবং এই টানেলের যেই ভিতরের দৃশ্য, বাহিরের দৃশ্যগুলো দেখানোর জন্য তো আমরা যতটুকু পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আমরা চেয়েছি আপনাদের আজকে।
অবশ্যই আপনারা যারা লাইভটি দেখতেছেন সকলে আমাদের এই লাইভটি শেয়ার করবেন, যাতে সবাই এই টানেলের দৃশ্যটা দেখতে পায়।